হুগলি জেলার সুপ্রাচীন গ্রাম হরিপাল। এই গ্রামের অধিকারী পরিবারে দীর্ঘ ৭৫ বছর যাবৎ পূজিতা মা সবুজ কালী। এই গ্রামেরই এক দরিদ্র গোরা বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন বটকৃষ্ণ অধিকারী মহাশয়। কথিত আছে, বৈষ্ণব সুলভ আচরণ জন্মসূত্রেই পেয়েছিলেন অধিকারী মশাই। তৎকালীন ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর কিছু বছর ভিন রাজ্যে চাকরি করেন তিনি। তারপর ভাগ্যচক্রে আবারও গ্রামে এসে চাষাবাদ শুরু করেন। কিছুদিন এরূপ চলার পর এক প্রকার পারিবারিক জোর থেকেই আঙুরবালা দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। কিন্তু সংসারে তার মতি ছিল না। কিছু বছর এরূপ চলার পর কোনো একদিন মাঠে গরুর খোঁটা বাঁধার মুহূর্তে তাকে পেছন থেকে এক সন্ন্যাসী এসে বলেন, অমুক স্থানে অমুক সময় তোমার দীক্ষা হবে। এর পরের ঘটনা সবটাই গুপ্ত। তারপর তিনি শ্মশানে সাধনা করতে করতে সিদ্ধি লাভ করে মা কালী ও কৃষ্ণের দর্শন পান। কৃষ্ণ ও কালীর আদেশে বটকৃষ্ণ ঠাকুর রটন্তী কালী পূজার দিন প্রতিষ্ঠা করেন এই সবুজ কালী মাতাকে।
এখানেতে মায়ের যে পুজো হয়, ইলিশ মাছ মায়ের প্রিয় ভোগ হিসাবে দেয়া হয় এবং জুঁই ফুল মায়ের খুব প্রিয়, এই ভোগ দেওয়া হয় এবং বাৎসরিক উৎসব রটন্তী কালী পুজো তিথিতেই হয়, যেটা আগামী 17ই জানুয়ারি মায়ের বাৎসরিক উৎসব। আর আপনারা দেখছেন যে মায়ের যে 75 বছর চলছে এটা আমাদের, সেই উপলক্ষে মায়ের নবনির্মিত মন্দির, যেটি কিছুটা কালীঘাট মন্দিরের মনে হবে, যেন আপনারা কিছুটা কালীঘাট মন্দিরেই এসেছেন বা দেখে মনে হবে যে কালীঘাট মন্দিরের মতোই। তাই কালীঘাট মন্দিরের আদলেই কিছুটা মায়ের মন্দির তৈরি হয়েছে, যেটি উদ্বোধন আগামী 17ই জানুয়ারি।
বৈষ্ণব পরিবারে পূজিতা মা সবুজ কালীকে দেখতে সারা বছর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসেন। এই বছর মায়ের ৭৫তম উৎসব, সেই উপলক্ষেই সেখানে তৈরি হয়েছে নতুন মন্দির, যেটি দেখতে অবিকল কালীঘাট মন্দিরের মতো, যেটি উদ্বোধন হবে আসন্ন রটন্তী কালী পূজা তিথিতে। হুগলি থেকে ক্যামেরায় আদির সাথে সুমন করাটির রিপোর্ট, S news.